আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে কমেন্টসে জানান। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি গরুর পরজীবী মূলত কি, অর্থাৎ গরুর কৃমি সম্পর্কিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং গরুকে পরিপূর্ণ কৃমি বা পরজীবী মুক্ত কিভাবে করা যায় ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গরুর কৃমি মূলত গরুর একটি পরজীবী। ইনশাল্লাহ আশা করি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। গরুর কৃমি ও গরুকে সম্পূর্ণ পরজীবী মুক্তকরণ বিষয়ে আর কোনো ধরনের সংশয় আপনার মনে থাকবে না। এই কৃমি বা পরজীবী গরুর বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে থাকে। তাহলে প্রথমেই জেনে নেই গরুর পরজীবী মূলত কি। যেসব জীব বেঁচে থাকার জন্য বা বংশবিস্তারের জন্য গরুর অভ্যন্তরে ও বাইরে বসবাস করে তাদেরকে গরুর পরজীবী বলে। গরুর পরজীবীর মধ্যে অন্যতম হল গোলকৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, কলিজা কৃমি ও উকুন, আটুলি মাইট। গরুর পরজীবীকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী। অন্তঃপরজীবী হলো যেসব পরজীবী গরুর শরীরের অভ্যন্তরে বসবাস করে তাকে অন্তঃপরজীবী বলে, যেমন গোলকৃমি, ফিতাকৃমি, পাতাকৃমি ও কলিজা কৃমি। আর বহিঃপরজীবী হলো যেসব পরজীবী গরুর শরীরের বাইরে বা উপরে বসবাস করে তাদেরকে বহিঃপরজীবী বলে, যেমন উকুন, আটুলি, মাইট। আক্রান্ত হওয়ার লক্ষণ ও সৃষ্ট সমস্যাগুলো সম্পর্কে জেনে নিব। একটি গরু অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী দ্বারা আক্রান্ত হলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলোকে মূলত অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী আক্রান্ত গরুর লক্ষণ হিসেবে ধরা যায়। একটি গরুর যেসব সমস্যা দেখা দিলে মূলত গরুটি অন্তঃপরজীবী বা বহিঃপরজীবী দ্বারা আক্রান্ত, সে সমস্যাগুলো বা লক্ষণগুলো নিয়ে এখন কথা বলছি। প্রথমত, আক্রান্ত প্রাণীর ডায়রিয়ার উপসর্গ দেখা দেয়, ক্ষুধামন্দা ভাব বা লক্ষণ প্রকাশ পায়, প্রাণীর শরীরে রক্ত শূন্যতা দেখা যায়, দেহ ত্বকের লোম উস্কো খুস্কো হয়ে যায়, অনেক সময় লোম ঝরে ঝরে যায়, প্রাণীর ত্বকে প্রচণ্ড চুলকানি হয়, এক পর্যায়ে প্রাণী চুলকানির জন্য শক্ত বস্তুর সাথে শরীরে ঘষে, ফলে অনেক সময় চামড়া উঠে রক্ত বের হয়ে আসে, প্রাণীর শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়, উৎপাদন ক্ষমতা হ্রাস পায়। কোনো গরুর মধ্যে এসব লক্ষণ দেখা গেলে বুঝতে হবে সেই গরু পরজীবীতে আক্রান্ত।
এখন আলোচনা থেকে আমরা বুঝলাম যে গরুর পরজীবী আঠলি হলো গোলকৃমি, ফিতাকৃমি, পাতাকৃমি ও কলিজা কৃমি এবং উকুন আঠলি। তাহলে এই কয়েকটি পরজীবীকে ধ্বংস বা নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা গরুকে পরিপূর্ণ কৃমি বা পরজীবী মুক্ত করতে পারবো এবং উপরন্তু সমস্যাগুলো থেকে আমাদের গরুকে হেফাজত রাখতে পারবো। তাহলে আমরা যেভাবে আমাদের খামারের গরুকে সম্পূর্ণ কৃমি মুক্ত বা পরজীবী মুক্ত করি, কিভাবে করব সে বিষয় নিয়ে এখন কথা বলছি। প্রথমত, গরু কেনার 7 দিন পর গরুকে সর্বপ্রথম কৃমি মুক্ত বা পরজীবী মুক্তকরণের জন্য আমরা যে ট্যাবলেট দিব সেই ট্যাবলেটটির নাম এলটিভেট বা এন্টিওয়ার্ম বা রেনাডেক্স। এগুলো 70 কেজি বডি ওয়েটের জন্য একটা, অর্থাৎ আপনার নাড়ি ভুঁড়ি সহ 70 কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট। এখন গরুর ওজন যদি 140 কেজি হয় সেই ক্ষেত্রে 2টা ট্যাবলেট দিবেন, সকালে বাসি পেটে দিবেন। এই ওষুধগুলোর মধ্যে গরুর মধ্যে থাকা অন্তঃপরজীবীর মধ্যে গোলকৃমি, ফিতাকৃমি, পাতাকৃমি ধ্বংস হবে। তাহলে গরুকে সম্পূর্ণ পরজীবী মুক্তকরণের জন্য আমাদের এখনও কলিজা কৃমি ও উকুন আঠুলি মাইট ধ্বংস করা বাকি আছে। এসবের মধ্যে আমরা আগে গরুকে কলিজা কৃমি মুক্ত করি ট্যাবলেট প্রয়োগের মাধ্যমে এবং এর 15 দিন পর আপনি যেটা করবেন সেটা হলো নাইট্রক্সিনিল গ্রুপের ঔষধ 50 কেজি বডি ওয়েটের জন্য 1.5 মিলি করে ইনজেকশন পুশ করবেন এবং এটা অবশ্যই চামড়ার নিচে পুশ করবেন। তাহলে কিন্তু সব ধরনের কৃমি আমাদের মারা হয়ে গেল। এতে করে কি হবে, গরুতে থাকা সকল পরজীবী অর্থাৎ গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, কলিজা কৃমি, উকুন আঠুলি মাইটস সব ধ্বংস হবে। আর এভাবেই আমাদের 2 মাসে হাড্ডিসার গরু মোটা তাজা করে খামারের সব গরুকে সম্পূর্ণরূপে কৃমি বা পরজীবী মুক্ত করা যাবে। একটা বিষয় মনে রাখবেন, গরুর পেটে যদি কৃমি থাকে আপনি যতই ভিটামিন দেন, যতই ভালো ভালো খাবার খান, দানাদার খাবার খান, কোনো লাভ নেই, সব কিছু কৃমি খেয়ে নেবে, আপনার গরু কিন্তু কখনোই মোটা তাজা হবে না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।